তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গান সারিয়া উড়াল দিয়া, ও তুমি গান সারিয়া উড়াল দিয়া গাঙে গিয়া বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। যেই গান বন্ধু আর সাথে সেই গানটারে গায়ো, তুমি সেই গানটারে গায়ো। আমজাম পাকিলে গাছে, আমজাম পাকিলে গাছে, নাইচা নাইচা খায়ো কোকিলা রে, গাইলে মাতালের গান গায়ো। ও তুমি গাইলে মাতালের গান গায়ো কোকিলা রে, গাইলে মাতালের গান গায়ো। কেউ যেন দেখে না তুমি আড়াল দিয়া বয়ো, তুমি আড়াল দিয়া বয়ো। কেউ যেন দেখে না তুমি আড়াল দিয়া বয়ো, তুমি আড়াল দিয়া বয়ো। পাড়া পড়শি গালি দিলে,
পাড়া পড়শি গালি দিলে,
পাড়া পড়শি গালি দিয়ে গান দিয়া বুঝাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গান সারিয়া উড়াল দিয়া, গান সারিয়া উড়াল দিয়া গাঙে গিয়া বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।